বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শ্বশুরবাড়িতে আছি, আরামায়েশে আছি, দিন যাচ্ছে, কাজ করতে হচ্ছে না। শুধু মেয়ের জন্য একটা তরকারি রান্না করি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। সব রান্না শাশুড়ি মা করেন। আমি যখন মেয়েকে ঘুম পাড়াই উনি ওই ফাঁকে রান্না করে ফেলেন, মানে আমাকে করার চান্সই দেন না। দুই একদিন করেছিলাম, তো সেটা হচ্ছে তাও জোর করে। উনি হচ্ছে খড়ির চুলায় রান্না করেন আর ওনার হাতে রান্না অনেক মজা। আর ওনার যেহেতু বয়স কম তাই মানে সেরকম প্রবলেম হয় না, কারণ আমরা না থাকলে উনি নিজেই রান্না করে, পুরা সংসার নিজেই চালান ভালোভাবে। এখনও সুস্থ আছেন, ভালো আছেন আলহামদুলিল্লাহ। তো আমি যে মেয়ের তরকারি রান্না করার জন্য মাছ ভেজে নিলাম। তো ওই যে মাছের তেল আর খানিকটা সরিষার তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে তরকারিটা বাগার দেব। তো তার জন্য সামান্য পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। যেহেতু ছোট মানুষ খাবে তার জন্য বেশি পেঁয়াজ রসুন দেওয়ার কোনো দরকার নেই। কেউ আবার দেখে ভাববেন না এত কম রান্না, এত কম তেল, এত কম পেঁয়াজ রসুন, ভাবার কিছু নেই, কারণ এটা আমার মেয়ের তরকারি আলাদা করে দেবো মরিচ ছাড়া। আর আমাদের যেটা তরকারি সেগুলোতে তো মরিচ দেওয়া হয়, সেটা অবশ্যই বেশি পরিমাণে থাকে। তো আমি এই যে মেয়ের তরকারিতে শুধু একটু জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিই, অন্য কোনো কিছু দিই না। যেহেতু মাত্র 2 বছর 2 মাস বয়স হলো। তো আমি এই যে কিছু গাজর দিলাম, এগুলো একটু ভেজে নেব। তারপর দিব একটা টমেটো। এগুলো হচ্ছে যে মাছ দিয়ে রান্না করে দেবো আর কি। আর দিয়ে দেবো কিছু ঢেঁড়স। এগুলো সব বাড়ির সবজি, গ্রামীণ সবজি। এসব সবজি খেতে অনেক মজা। শহরেরগুলো কিনে খাই ঠিক আছে, কিন্তু সেগুলোর টেস্ট আর এগুলোর টেস্ট আকাশ পাতাল। এরা যারা খেয়েছেন তারা বুঝতে পারবেন, যারা খান নাই তারা তো পস্তাবেন আর কি, বুঝতে পারবেন না। তো যাই হোক, আমি ভালো করে এগুলো ভেজে নিলাম। একটু টাইম নিয়ে ভেজেছি, কারণ যেহেতু এক্সট্রা করে আর কষাবো না, বাচ্চা মানুষের তরকারি, তাই এই যে ভেজে টেজে এই যে এখন পানি দিয়ে দিলাম। এই তো এখন ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দেব। তো এই যে মানে কিছুক্ষণ পরে ফিরে আসবো, বলক আসলে তখন হচ্ছে মাছগুলো দিয়ে দেবো আর কি। তো এখন এই যে বলক এসেছে, তো এখন মাছগুলো আমি দিয়ে দেব। টমেটোগুলো ফুলেছে দেখছেন, হ্যাঁ, টমেটো দিলে দেখতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? তো এখন এই যে আমি মাছগুলো দিয়ে আবার ভালো করে নেড়ে তারপর হচ্ছে আবার ঢেকে দেব। এই তো এখন কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখব আমার তরকারি রেডি হয়ে গেছে। যদিও একটু ঝোল ঝোল আছে, এটাও কমে যাবে, তো সমস্যা নাই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।